শাক তুলিতে গিয়েছিলাম গম ক্ষেতের ওই পাশে, সেই সুযোগে চুরি কইরা আইলো আমার কাছে।
এই, তুই আমার থেকে ভয় পাইসনি?
ভয় না পেলে এটুকু বাড়িলে কোনতে?
এই দেখ, ইদানিং তোর অনেক সাহস দেখতেছি। তুই রাত্রির বেলাটাই তোর এখানে কি?
আমার সাথে তোর কি?
শালা যে গরম পড়তেছে, মনে করেন আমি তো গরমে বাড়ি খেয়ে।
ছি ছি মরি লজ্জায়, বন্ধু কি যে কয়, আয় আজকে খালি বাড়ি।
এই কি রে, তুই এনে পড়ে রয়েছিস কেন রে? শালা তুই সকাল সকাল মাল খাইছিস কোন দে? হ্যাঁ। চল তোর দরবেশের কাছে নিয়ে যাই, চল। তুই এই গাছটা ধরে নে, দাঁড়া দাঁড়া, আমি দরবেশ বাবার কাছে ঘুরে আসি। কি রে বাড়া, দরবেশ বাবা জুতো দেখছি, দরবেশ বাবা কোনে গেল? হ্যাঁ।
ওই বৎস, তুমি দাঁড়াও বৎস।
ও বোধ হয় কিটা?
বৎস, তুমি ওখানে দাঁড়িয়ে পড়ো বৎস, তোমার বিপদ অতি নিকটে বৎস। তোমার মনের কথা আমি বুঝতে পারছি বৎস, তুমি ফিরে এসো বৎস।
বাবা, আমার তো একটু ভয় মায় কম তো, তারপরেও আমি তোমার না দেখতে পেয়ে আমি দৌড় মারিছি।
কি সমস্যা বৎস তোমার? মন খুলে প্রাণ দিয়ে আমাকে একটু বলো বৎস, শুনি তোমার কথা।
বাবা, আমার একটা রোগী ছিল, বুঝতে পারছো, তোমার দরবারে নিয়ে এলাম।
সে রুগী কই বৎস?
ওই যে বাবা আমার সেই তোমার পিছনে রয়েছে, ঘরের পিছনে।
যাও, ওকে তুমি ডেকে নিয়ে আসো।
চলো তোমার দরবারে, বাবার দরবারে নিয়ে যাই। বাবার সাথে আমার কথা হয়েছে, বাবার কাছে নিয়ে যাই, তোমার ট্রিটমেন্টটা দিয়ে আসবো যে তুমি কি খাইছা, মাল খাইছা না তোমার কোন কিছু ধরেছে। চলো।
তুই কাকে নিয়ে এসেছিস বৎস এখানে? এটা যেন তেন রোগী নয় বৎস। এ রে, এ তো এ ধরেছে, এ ধরেছে লাল্লু আর কাল্লু ধরেছে বৎস। এ তো যেন তেন রোগী নয়। এ কোথায় গেছিল বৎস? এ কোথায় কোথায় ধরেছে এখন?
বাবা, তুমি এসব কি করছো? এ মাল খেয়ে বাগানে পড়েছিল, আমি মাঠে যাওয়ার সময় ওর পালাম আমি বাগানে।
তুই চুপ কর বৎস, তুই চুপ কর। তুই অনেক বলে ফেলেছিস। এর মাল খায়নি রে বৎস, এর এমন একটা রোগে ধরেছে বৎস, যে রোগের নেই কোনো ঔষধ, নেই কোনো কিছু বৎস। আমার কাছে একটা জিনিস আছে রে বৎস, আমি তোকে দিতে পারি বৎস। এটা এমন একটা জিনিস দেবো আমি যে এর 2-3 দিনের ভিতরে এর যে সমস্যা দিক দিত সবই সেরে দেবে বৎস।
একে ধরেছে লাল্লু ভূতে ধরেছে বৎস।
বাবা, তুমি এইসব ফাও কথা বললে না দিনি, আমি জানি ভূত মুত কোনো ভূত মুত বলে কোনো জিনিসই নেই।